চট্টগ্রাম-১৪ আসনে ধানের শীষের প্রার্থী চায় লিফলেট বিতরণ ও গণসংযোগকালে চট্টগ্রাম-১৪ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী শফিকুল ইসলাম রাহী। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম-১৪ আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহির নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালিত হয়েছে। এই উপলক্ষে শনিবার ১৫ নভেম্বর বিকেলে উপজেলার দোহাজারী পৌরসভার রাশিয়ার ফিল্ডে গণজমায়েত হয় নেতাকর্মীদের। গণসংযোগ রূপ নেয় গণসমাবেশে। উপজেলার বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ সমর্থকরা গণসংযোগে অংশগ্রহণ করেন। এ সময় দোহাজারী রাশিয়ার ফিল্ড থেকে শুরু করে দোহাজারী বাজার হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গুরুত্বপূর্ণ স্থানের বিভিন্ন দোকানদার, ব্যবসায়ী, পথচারী, গাড়ি চালক, শ্রমিক ও সাধারণ মানুষের কাছে লিফলেট বিতরণ করেন বিএনপি নেতা শফিকুল ইসলাম রাহী। এছাড়াও আগামী নির্বাচনে দেশের উন্নয়ন ও গণতন্ত্র ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করেন তিনি। এ সময় তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমার রাজনীতিতে কোনো পদ পদবীর আকাঙ্ক্ষা নেই। এটি একটি সামাজিক দায়বদ্ধতা। মানুষের অধিকার রক্ষা, মানুষের সুখ দুঃখে পাশে থাকতে পারাটাই আমার রাজনীতির লক্ষ্য।
আপনারা জানেন, বিগত 17 বছরে বাংলাদেশ যখন অত্যাচার, নির্যাতন, স্বৈরাচারী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আমরা নির্যাতিত ছিলাম, নিষ্পেষিত ছিলাম, নিগৃহীত ছিলাম, সেই সময়ে আপনারা রাত সাক্ষী এই চট্টগ্রাম-১৪ সংসদীয় আসনের বিভিন্ন ইউনিয়নে, ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায় হিন্দু, বৌদ্ধ, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, মন্দির বলেন, গির্জা বলেন, সকলের সাথে কম বেশি যতটুকু সম্ভব আমি আপনাদের দ্বারে দ্বারে গিয়েছি। আপনাদেরকে ধানের শীষ আমার প্রাণপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা, আমার প্রিয় নেতা আগামীর বাংলাদেশ তারেক রহমানের সালাম পৌঁছে দেওয়ার, ওনার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের নেতা এই বাংলাদেশ কিভাবে চলবে, কিভাবে সাজানো যাবে, তার এই প্রেক্ষিতে সুন্দর 31 দফার একটি কর্মসূচি ঘোষণা করেছেন। এই 31 দফার কর্মসূচি আমরা লিফলেট আকারে এবং বক্তব্যের মাধ্যমে বিভিন্ন সময় পৌঁছানোর চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই চন্দনাইশের একটি সুন্দর অন্যতম পৌরসভা দোহাজারী পৌরসভায় বিতরণের জন্য আজকের এই আয়োজন।
তিনি আরও বলেন, আমি ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত, বর্তমানেও রাজনীতিতে সক্রিয়, ভবিষ্যতেও গণমানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে আমি দৃঢ়ভাবে থাকব। এ কর্মসূচির মাধ্যমে তৃণমূল পর্যায়ে বিএনপির সাংগঠনিক কার্যক্রম মজবুত ও জনসম্পৃক্ততা বৃদ্ধি এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীকে দল যাকে মনোনয়ন দিবে তার সাথে সকল নেতাকর্মীদের কাজ করার আহ্বান জানান তিনি। লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোজাম্মেল হক বেলাল, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য মোজাম্মেল হক বেলাল, বিএনপি নেতা নাসির উদ্দিন, শহীদ member Nasir Uddin, lion Selim, Shamsul Islam Babul member, Osman Chowdhury, Osman Ali, Rahim, Joynab Ali, Mohammad Momtaz, Nipun Barua, Sirajul Islam, Jubodal নেতা রবিউল হোসেন ছোটন, ফারুক মিয়া, মীর হোসেন, স্বেচ্ছাসেবক দল নেতা ফজলুল কবির রুবেল, মোনায়েম খান, আসগর আলী, উবায়দুল আরাফাত, জাহাঙ্গীর আলম, জয়নাল আবেদিন, রাশেদ মনির, আনোয়ার, নিজামুদ্দিন সরওয়ার, ABM Rahim, Azizur Rahman, Mohammad Shahjahan, ছাত্রদল নেতা মোহাম্মদ আজিজুল হাসান, আরমান হোসেন, আবির আতিক, আসিফ, অবি, রকিবুল হাসান, মহিউদ্দিন চিশতি, সোহান চৌধুরী, MD Mainuddin জিহাদ প্রমুখ।